অনেক মানুষ আছে যে ইউরোপ আমেরিকা থাকে এবং তারা বাচ্চা কাচ্চা লইয়া তারা ওই দেশো থাকে, কিন্তু তারা বাচ্চা কাচ্চা আসলে এমনভাবে বড় অইছে, এখন আর তারা ইসলাম কি জিনিস এটাই তারা চিনে না, তারা রাসুলরে মানে না, আল্লাহরে মানে না, এমনভাবে তারা আসলে বড় অইছে। তো এটার কারণ অইছে গিয়ারি, সে ইউরোপ আমেরিকার কালচারে বড় অইছে। এই কালচারে বড় অইলে কেউ রাসুলরে এবং আল্লাহরে তেমন একটা চিনতো না, কারণ এটা তারা বিশ্বাসই করতো না। কারণ দিন শেষে তারা আমেরিকানর লগে ঘুরাফিরা করবো, তো তারা আমেরিকানর লগে যদি ঘুরাফিরা করে, তাইলে তারা রাসুলরে চিনবো কিলা, আল্লাহরে চিনবো কিলা? তো তাদের উদ্দেশ্যে আমার এই ভিডিওটা যে ভাই, আপনার সন্তানরে যদি আপনি মানুষ করতা অইন, তাইলে আপনি ইউরোপে ইনকাম করেন, আপনি ইউরোপে আপনার কাজ কাম চালাইয়া যাইন, তবে সন্তান অকলতরে বাংলাদেশ রাখইন। যদি আপনার সন্তান অকলতরে যদি বাংলাদেশ রাখতে যদি আপনি ভয় পাইন, যদি ভাবইন যে বাংলাদেশ রিস্ক অই যায় আপনার সন্তান অকলতরে রাখা, তাইলে মিডল ইস্ট রাখইন, মিডল ইস্ট একটা বাড়ি কিনইন, আপনি দুবাই বাড়ি কিনইন, আপনি কাতার বাড়ি কিনইন। পৃথিবীর মধ্যে সবচেয়ে নিরাপদ যে দুইটা শহর আছে, এই দুইটা শহরের মধ্যে অইছে গিয়ারি আপনার দুবাই এবং কাতারের দোহা। এই পৃথিবীর মধ্যে এই দুইটা শহর অইছে গিয়ে নিরাপদ। আপনি যদি বাংলাদেশ আপনার বাচ্চা কাচ্চা রাখিয়া বড় করতে যদি রিস্ক মনে হয়, তাইলে আপনি দুবাই একটা বাড়ি কিনইন অথবা কাতার একটা বাড়ি কিনইন। এই দুইটা বাড়ির মধ্যে আপনার সন্তানরে রাখইন এবং এই দুইটা শহরের মধ্যে রাখিয়া আপনার সন্তানরে লালন পালন করইন, আপনার সন্তানটা ভালা অইব, মানুষ অইব। কিন্তু আপনি যদি লগে করি ইউরোপ লইয়া যাইন গিয়ারি, তাইলে আপনার সন্তানে জীবনে আল্লাহরে চিনতো না, জীবনে রাসুলরে চিনতো না। আপনি কসম করিয়া কইতা পারবা নি যে আপনার সন্তানে এগুলা চিনে? কারণ তারা চিনতো না, কারণ তারা এই কালচার বড় অইছে না। তো আপনার সন্তান অকলতরে যদি বাংলাদেশ রাখিয়া যদি বড় করতে আপনার জানর ভিতরে যদি ভয় লাগে, তাইলে দুবাই রাখইন, কাতার রাখইন, ওমান রাখইন, এই দেশগুলাতে নিরাপদ আছে। এই দেশগুলাতে একটা বাড়ি কিনইন, এখানে পড়ালেখা করাইন, এখানে থাকলে আপনার সন্তানে রাসুলরে চিনবো, আল্লাহরে চিনবো। কিন্তু আপনি ইউরোপ আমেরিকা যদি আপনার সন্তানরে লইয়া যায়, জীবনেও সে আল্লাহরে চিনতো নায়, রাসুলরে চিনতো নায়, আল্লাহ বিশ্বাস করতো নায়, রাসুলরে বিশ্বাস করতো নায়। আপনি যদি মুসলিম অইয়া থাকইন, তাইলে এই কাজটা করইন, কারণ সন্তান অকলতে যদি ইউরোপ লইয়া যাইন গিয়ারি, দিন শেষে কিন্তু আপনার লস। আপনি রাস্তায় রাস্তায় কান্দবায়, আপনি বিভিন্ন বড় বড় আলিম অকলতে ধরবায়, ধরিয়া খালি কইবা যে আমার সন্তানে তো আল্লাহরে চিনে না, রাসুলরে চিনে না। এরকম আপনি কান্দাকাটি করবায় রাস্তাঘাটে, কিন্তু আফসোস, আপনারা আসলে এই জিনিসটা করইন না।